हाँ बहन, इसमें लगा दो, ठीक है ना? वो कह रहे हैं इसमें लगा के ना फोटो उतार के दे देना, ठीक है?
अच्छा, ठीक है। आप फ़ोन पे नंबर भी भेज दो।
फोन पे?
हाँ, वो पार्सल वाला का।
अच्छा ठीक है, मैं उनसे लेता हूँ फोन पे भी, ठीक है ना? इसमें चले जाए, फोटो उतार के दे देना, आपने जैसे कल दिया था।
अच्छा, ठीक है।
ठीक है।
ठीक है।
ठीक है, मैं लेता हूँ उनसे।
আইফোন ল্যাপটপ সহ পুজোর নতুন জামা কাপড় সহ কসমেটিক্স জিনিস ও নগদ বারো লক্ষ টাকা সঙ্গে আবার ডলার পয়সা দেওয়া হবে। এইভাবেই ভুলিয়ে ভালিয়ে প্রতারণার ফাঁদে নতুন ব্যবসা শুরু করেছে কিছু প্রতারক, যারা শহরে নামি দামি এয়ার কন্ডিশন ঘরে বসে এই কারবার চালিয়ে থাকে পুলিশের চোখের আড়ালে। তবে অনেক সময় সঠিক সময়ের অভিযোগের ভিত্তিতে পুলিশ গ্রেপ্তার করেছে অনেককেই। কিছুদিন আগেই কোচবিহারের দিনহাটা গোসানিমারি সংলগ্ন এক বাড়িতে দিব্যি দোতলায় এয়ার কন্ডিশন রুমে বসে দেশ থেকে বিদেশে প্রতারণার চক্র চালিয়েছিল গ্রামেরই কয়েকজন যুবক। তবে কোচবিহার জেলা ক্রাইম ব্রাঞ্চের সহযোগিতায় সমস্তটাই উদ্ধার করতে সক্ষম হয় জেলা প্রশাসন এবং অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার হয় অভিযুক্তরা। এবারের ঘটনাটি ঘটেছে একটি চোদ্দ বছরের নাবালিকা স্কুল ছাত্রীর সঙ্গে। ওই নাবালিকা ছাত্রীর মাথাভাঙ্গা নিশিগঞ্জ ছিটকিবাড়ি এলাকায় বাড়ি। ফেসবুকের মাধ্যমে যুবতীর সঙ্গে প্রথম আলাপ হয় এক যুবকের। এরপরে কিছুদিন কথাবার্তা বলার পর ছেলেটি তাকে বোন বানাতে শুরু করে, আত্মীয় সম্পর্কে আসে এবং কিছু জামা কাপড় সঙ্গে আইফোন সহ ল্যাপটপ ও নগদ টাকা ও মুদ্রার লোভ দেখাতে সর্বদা ফোনে। যুবতীর কাছ থেকে জানা যায় ওই যুবক কিছু পার্সেল পাঠিয়েছেন, যেটি কোচবিহারের পুলিশ স্টেশনে আটকে গেছে। বাইশ হাজার টাকা ব্যাংকে লাগিয়ে দিতে পারলে তাদের বাড়িতে সমস্ত পার্সেল পৌঁছে যাবে, নগদ অর্থ, মুদ্রাসহ সবকিছুই। এভাবে প্রতারণার ফাঁদে পা দিয়ে যুবতী তাকে তার মাকে সঙ্গে নিয়ে গতকাল নিশিগঞ্জের শাখা স্টেট ব্যাংক থেকে প্রতারণা চক্রের ফাঁদে পা দিয়ে তাদের নাম্বার কুড়ি হাজার টাকা পাঠিয়ে দেয়। তবে চব্বিশ ঘন্টা কেটে গেলেও পার্সেল এসে পৌঁছায় না। পরবর্তীতে বলা হয় আরও কিছু নগদ পঁয়ত্রিশ হাজার অর্থ দিতে হবে, কারণ কোচবিহার পুলিশ সেটা আটকে দিয়েছে। এরপরে তারা আর টাকা না দিয়ে সংবাদ মাধ্যমে শরণাপন্ন হন এবং বুঝতে পারেন যে তারা প্রতারণার শিকার হয়েছেন। সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা ওনার বাড়িতে গেলে তারা বিস্তারিত সমস্ত খুলে বলেন এবং ওই প্রতারক ব্যক্তিকে সংবাদ মাধ্যমের সামনে ফোনও করেন। যদিও শেষমেশ প্রতারণার চক্রের পাণ্ডারা কুড়ি হাজার টাকা পেয়ে লোভে পড়ে তারাও ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকার লোভে ফোনপে সহ গুগল পে নাম্বার সমস্ত নম্বরে পাঠিয়ে দিয়েছে ও প্রতারণা চক্রের পাণ্ডুয়া যুবতীর মোবাইলে। তবে শুধু একটি ব্যাংকের অ্যাকাউন্ট নয়, মিনিমাম পাঁচ থেকে সাতটি ব্যাংকের অ্যাকাউন্ট ও ফোনপে, গুগল পে নম্বর সহ কয়েকটি মোবাইল নাম্বার পাঠিয়েছেন তারা। একাধিক ব্যক্তি যুক্ত এই অপরাধে এমনটা বলা যেতেই পারে। তবে বাড়িতে সঠিক গার্জিয়ান না থাকায় কখনো কিছুই বুঝতে পারেনি যুবতী সে প্রতারিত হবে এভাবে। পরবর্তীতে সংবাদ মাধ্যমে শরণাপন্ন হলেই তিনি বুঝতে পারেন এখনো পার্সেল না আসার কারণ আবার তারা টাকা দাবি করছে, এর মানে আমি প্রতারিত হয়েছি, এটাই সত্য, এমনটা স্বীকার করে নেয় ওই নাবালিকা যুবতী। এদিন তারা কোচবিহারের জেলা ক্রাইম ব্রাঞ্চের অফিসে যাবেন এবং সমস্তটাই খুলে বলে একটি লিখিত অভিযোগ করে ওই ব্যক্তির উপযুক্ত শাস্তি সহ তাদের গচ্ছিত কুড়ি হাজার পেমেন্ট ফেরত সহ অন্যান্য কিছু দাবিও রাখবেন কোচবিহার জেলা প্রশাসন সাইবার ক্রাইম ব্রাঞ্চ টিমের কাছে। আপনারাই শুনুন সেই যুবতীর মুখ থেকে কিভাবে সে প্রতারিত হলো। শুনুন যুবতীর বাবা কি জানালো। কোচবিহার নিশিগঞ্জ থেকে সৌমিত দত্তের রিপোর্ট, Barak Bangla টিভি।
হয়েছিল আপনাদের?
সমস্যা কি, আমার কাছে পয়সা চাইছে, পয়সা পয়সা দিছি, বাচ্চা মানুষ, একটা দাবি করছে যখন এই সমস্ত পার্সেলের জিনিস মাঙাইছি দিবে, পয়সা না দিলে আর পাওয়ার ধরনের নেই, এই জন্যে আমি পয়সা দিয়ে দিই।
মানে টাকা দিছেন আর পার্সেল আসেনি আপনার কাছে।
পার্সেল এখন পর্যন্ত আসে নাই।
কত টাকা দিছেন?
কালকে দেওয়া হয়েছে বিশ হাজার, আজকে আবার পঁয়ত্রিশ হাজার চাই।
এখন কি করবেন? পুলিশের কাছে শরণাপন্ন হবেন?
এখন কী করবো, পার্সেলের কোনো খবরই নাই, খালি পয়সাই চাই। পয়সা তো আমরা কালকে বিশ হাজারে দিয়ে দিছি, অনেক রকম ব্যবস্থা করিয়া।
তাহলে এখন কি করবেন?
এখন আবার আজকে পয়সা চাই, আজকে কীভাবে দেবো? আজকে আর দেওয়া যাবে না, পার্সেল বাড়ি পৌঁছুক তারপরে পয়সা পাবি। এখন যদি দেওয়া লাগে, আর যদি পার্সেল পার্সেল পৌঁছালে পয়সা দেওয়া যাবে, আর পার্সেল যদি পৌঁছাতে না পারে তাহলে আর কীভাবে পয়সা দিতে পারবো?
কি মনে হয় পার্সেল পৌঁছাবে ওরা? যদি পার্সেল না আসে তাহলে কি করবেন?
পার্সেল না আসলে নাই, পয়সা করে দেওয়া বন্ধ।
পুলিশ ফাইল করবেন না?
পুলিশ ফাইল করবো, টাকাটা যাতে আমার মাছ যায়, পয়সাটা যেন আমার বাড়ি আসে।
অন্যান্য গ্রামবাসীর উদ্দেশ্যে কি বলবেন?
গ্রামবাসীরা আমরা যেভাবে ঠকছি, আমাদেরকে যেভাবে ঠকাইছে সেইভাবে যেন গ্রামবাসী না ঠকে।
কি গ্রাম, গ্রামের নাম কি আপনার?
গ্রামের নাম ছিটকিবাড়ি,
আপনার নাম?
আমার নাম যোগেশ দেব সিং।